আলামিন, এটা কে রয়েছে? আল্লাহ বললেন, ও আদম শোনো, এটা হচ্ছে দাউদ নবী। যেমন বলে দেওয়া, হযরত আদম আলাইহিস সালাম বলতে আছেন, ইয়া আল্লাহ, এ দাউদ নবী তো দুনিয়ার বুকে কত বছর থাকবে? আল্লাহ পাক বললেন, ও আদম শোনো, এই দাউদ আলাইহিস সালাম দুনিয়ার বুকে ষাট বছর থাকবে। আদম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ, এই দাউদ কতদিন থাকবে দুনিয়াতে? তো আল্লাহ বললেন, ষাট বছর তার আয়ু আছে। যেমন বলে দেওয়া, হযরত আদম আলাইহিস সালাম বলতে আছেন, আল্লাহ, এত অল্প বয়স, আমার বয়স থেকে চল্লিশ বছর আমি দাউদকে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হযরত আদম আলাইহিস সালামের দুনিয়াতে থাকার আয়ু হচ্ছে এক হাজার, সেখান থেকে আপনার চল্লিশ বছর দাউদ আলাইহিস সালামকে দিয়ে দিলে। যেমন চল্লিশ বছর দিয়ে দেওয়া, এবার হযরত দাউদ আলাইহিস সালামের দুনিয়াতে আয়ু হয়ে গেল একশো বছরের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে বলতে আছে, যখন নশো নশো আপনার ষাট বছর হয়, হযরত মালাকুল মউত আদম আলাইহিস সালামের কাছে আসেন। আসার পরে বলতে আছেন, ও আদম, আপনার দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে। আদম আলাইহিস সালাম বলছেন, আমার একশো এক হাজার বছর বয়স না? বলে আপনার এক হাজার বয়স ছিল, কিন্তু আপনি আলামে আরওয়াতে আপনার আওলাদ দাউদকে আপনি দিয়ে দিয়েছেন চল্লিশ বছর। হযরত আদম বলেন, না, আমার এক হাজার বছরই আছে। জোরে বলুন। যেমন বলে দেওয়া, এটা হযরত আদম আলাইহিস সালাম বলা, এজন্য আওলাদ আদম আপনার দেখবেন মাঝে মধ্যে ভুলে যায়, বলতে আছে আমি এটা বলেছিলাম না, আমি এটা বলেছিলাম। অনেকে মিস্টেক হয় না? হ্যাঁ, এটা হচ্ছে আওলাদ আদমের বৈশিষ্ট্য। যেমন আপনার এবার হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালামের আব্বা জান হযরত দাউদ হলেন নবী। আর তখনকার জামানায় সিস্টেম নিয়ম ছিল, একটা নবীর জামানায় একাধিক নবী থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমার নবী আপনার নবী তথা বিশ্ব নবী কুল কায়নাত দো জাহানের বাদশা আমার নবী মুস্তাফা হযরত ঈসা আলাইহিস সালামের পাঁচশো বছর পর, প্রায় পাঁচশো বছর পর দুনিয়াতে আগমন। এই পাঁচশো বছরের মধ্যে আর কোন নবীর আগমন হয়নি ঈসার পরে। ডাইরেক্ট আসলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বা একাত্তর খ্রিস্টাব্দে দয়ার নবী মুস্তাফা দুনিয়াতে আসলেন। বুঝতে পারছেন তো? নবী মুস্তাফা দুনিয়াতে আসলেন, তো নবী হচ্ছেন দো জাহানের।
নবী, জোরে বলুন, দুই জগতের নবী, রাহমাতুল লিল আলামিন। আর যেই দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দো জাহানের বাদশা, তো যখন হযরতে সুলাইমান আলাইহিস সালাম দুনিয়াতে আসে তো তখন হযরতে দাউদ আলাইহিস সালাম নবী ছিলেন, জোরে বলুন। আর এদিকে হযরতে সুলাইমান আলাইহিস সালাম নবী। তো হযরতে সুলাইমান আলাইহিস সালামের আব্বা জানের নাম হচ্ছে, জোরে বলুন, দাউদ আলাইহিস সালাম। আপনাকে একটা কয়েকটা কথা ওখানে বিস্তারিত করি। নবী এবং রাসূল ইনাদেরকে দুনিয়াতে পাঠানোর কারণ কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির সঠিক পথ দেখানোর জন্য, আল্লাহর আহকাম ও আরকানকে বুঝানোর জন্য, শেখানোর জন্য আল্লাহ তাআলা নবী ও রাসূলকে দুনিয়াতে পাঠালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নয় দুই নয়, তাফসীরের মধ্যে এসেছে, কিতাবে লেখা আছে, নবী ও রাসূল দুনিয়ার বুকে এসেছেন এক লাখ চব্বিশ হাজার, কোন জায়গা বলেছে দুই লক্ষ চব্বিশ হাজার। জোরে বলুন কতজন? এক লাখ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে এসেছে। এবার রাসূল আর নবী থেকে পার্থক্য আছে। নবী এবং রাসূল থেকে পার্থক্য কি? রাসূলের সংখ্যা বলা হয়েছে অনেক রকম রেওয়ায়াত এসেছে, কোথাও বলা হয়েছে তিনশো তেরো জন, কোথায় বলা হয়েছে তিনশো উনিশ জন, কোথায় বলা হয়েছে তিনশো এগারো জন। তো ইনারা রাসূল, রাসূলের মধ্যে আপনার বেরাদার মুআজ্জাজ যেমনটা ধরুন হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরতে সুলাইমান আলাইহিস সালাম, হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে করে ইনাদের রাসূলও আর ইনারা নবী। প্রত্যেক নবী রাসূল না, কিন্তু প্রত্যেক রাসূল নবীও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর কাছে ওহী আসে আর ওই ওহী দ্বারা তারা মানুষের কাছে শরীয়তের হুকুম পৌঁছান। আর রাসূলের কাজ হলো তিনারা নিজের শরীয়ত আপনার মানুষের কাছে পয়গাম পৌঁছান শরীয়ত অনুযায়ী। যেমন মুসা আলাইহিস সালামের শরীয়ত আলাদা, হযরতে ঈসা আলাইহিস সালামের শরীয়ত আলাদা, আর আমার নবী মুস্তাফার শরীয়ত আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু একটু একটু পার্থক্য আছে আজিজানা মিল্লাত ইসলামিয়া। তো হযরতে সুলাইমান আলাইহিস সালাম ছোট থেকেই হযরতে দাউদ আলাইহিস সালাম বুঝতেন যে আমার এই ছেলে নবী হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার আলামত দেখুন, যখন হযরতে সুলাইমান আলাইহিস সালামের সাত বছর, কোন কিতাবে লিখছেন এগারো বছর। হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে একটা আপনার ওয়াকিয়া নিয়ে চলে আসলো। দাউদ আলাইহিস সালামের কাছে এমন একটা ফয়সালা নিয়ে চলে আসলেন, কিতাবের মধ্যে বর্ণনা করছেন যে একদিন রাতে রে কিছু ছাগল আপনার ছুটে চলে গেছে একটা জমিতে।
এই রাত্রে আপনার আশেপাশে জমি আছে না? আছে কি না? তো এই জমিতে আপনার কিছু ছাগল কি হয়েছে? না না ঠিক আছে, হাত দিবেন না, বাইরের দরকার নেই, ভিতরের দরকার আছে। না না ঠিক আছে একদম। আমাকে বলতে হবে, আওয়াজ খিঁচতে গেলে অসুবিধা, আপনি আর হাত দিবেন না মাইকে। যান, যার কিছু বলার দরকার ওকে এখানে ভিতরে এসে বসতে বলেন। তো এবার এই যে যেমন আপনার খেতি জমি জায়গা রয়েছে কিনা, তো এরকম জমি জায়গাতে আপনার কিছু ছাগল ছুটে চলে গেছে।
যেমন আপনার ছাগল চলে যাওয়া, ওই ছাগলে যাওয়ার পরে এমন ভাবে খেতিগুলোকে আপনার খেয়ে নিয়েছে, এমন ভাবে খেয়েছে যে খেতিগুলোর চিহ্ন হারিয়ে গেছে। ফসলগুলো খেয়ে নিল, খেয়ে নেওয়ার পরে বাবা এবার জমিদার এসে দেখতে আছে আমার জমির ফসল অনেকগুলো খেয়ে নিয়েছে।
কিছু হান বেনে যদি ছাগল চলে যায়, আর যাওয়ার পরে তো আপনার ওই হান বেনে যখন ছাগল যাবে তো খেতিগুলোকে রাখবে? হ্যাঁ, দেখবেন ছাগলগুলো ছেড়ে দিলে কেমন করে, তো তেমন করে আপনার ছাগলগুলো খেতিগুলো খেয়ে চলে যাচ্ছে।
যেমন খেতে খেয়ে নেওয়া, এবার তখন ফসলগুলোকে খেতে আছে, এবার ওই ফসলের মালিক ছাগলগুলোকে ধরে নিয়েছে। যেমন ধরে নেওয়া, এবার ধরে নিয়ে রেখে দিয়েছে। এবার ছাগলের মালিক আসলো, আসার পরে ওই খেতিওয়ালার মালিককে জিজ্ঞাসা করছে, ও ভাই বলো আমার ছাগল কেন ধরেছে বলো? বলে তোমার কি খেয়াল নাই আজকে রাত্রের দিকে আমার ফসল এমন ভাবে খেয়েছে, তুমি নিজের চোখে গিয়ে দেখে না।
বলছে ভাই আমার এই ছাগলগুলোকে ধরেছে কেন? বলে ছাগলগুলো এমনি ধরেছি, আমার কতগুলো ক্ষতি আমার ছিল, আমার ফসলগুলোকে খেয়ে নিয়েছে।
তো বলছে কি করা যায়? বলছে কি করব মানে, আমি ছাগল দেব না, আমি ছাগলগুলো ছাড়বো না, এজন্য আমার ফসল তোমার ছাগলে খেয়ে নেছে।
এবার ওই ছাগলওয়ালা তখন বলতে লাগলো, তুমি বললেই হবে না, আমি বললেই হবে না, এখন যেহেতু হযরতে দাউদ আলাইহিস সালাম উপস্থিত আছেন, তিনার কাছে আমরা ফায়সালা নিয়ে যাব।
তুমি বললেই হয়ে যাবে যে ছাগল ছাড়বো কি ছাড়বো না, দিব কি দিব না, আমাদের ফায়সালা করার জায়গা আছে।
বলে ঠিক আছে চলো। ছাগল গুলো বেঁধে রেখে দিল, দুইজনে চলে আসলো। আসার পরে হযরতে দাউদ আলাইহিস সালামকে এসে তখন বলতে লাগলেন, হুজুর আমি হচ্ছি ফসলের মালিক। দাউদ আলাইহিস সালাম বলছে কি হচ্ছে বল? বলে হুজুর আমার জমিতে আজকে রাত্রে এর ফসল এর ছাগলগুলো এসে এমন ভাবে আমার ফসলগুলো খেয়েছে যে ফসলের চিহ্ন হারিয়ে দিয়েছে। তার জন্যই হুজুর আমি তার ছাগলগুলোকে ধরে নিয়েছি, আজকে সে মামলাটা আপনার কাছে নিয়ে এসেছি। এবার আপনি হুজুর ফায়সালা করে দেন, ওই ছাগলগুলো এখন কার কাছে রাখা যাবে?
বলে হুজুর আপনি ফায়সালা করুন, এই ছাগলগুলো কার কাছে রাখা যাবে?
যেমন বলে দেওয়া, হযরতে দাউদ আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী তিনি ফয়সালা করলেন, ও ফসলের মালিক শোনো, তোমার ফসলের কিমত বেশি, দাম বেশি না ছাগলের দাম বেশি?
বলছে তোমার ফসলের দাম বেশি না এই ছাগলগুলোর দাম বেশি?
ওই ফসলওয়ালা বলতে আছে, হুজুর আমার ফসলের দাম বেশি। যেমন বলে দেওয়া। এবার দাউদ আলাইহিস সালাম বলতে আছেন যে যাও যাও, তাহলে ছাগলগুলো তুমি রেখে নাও। এবার ছাগলের যে মালিক ছিল রে মা, ওই ছাগলের মালিক আপনার কান্নায় ভেঙে পড়ল। এবার হযরত দাউদ আলাইহিস সালামের দরবার থেকে আপনার বের হলো। যেমন বের হয়ে যাওয়া, এবার হযরতে সুলাইমান আলাইহিস সালামকে, যার বয়স যখন সাত বছর, হযরতে সুলাইমান আলাইহিস সালাম দেখতে আছেন কান্না করতে করতে বের হচ্ছে। এবার সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও ভাই তুমি কান্না কেন করছো বলো? যেমন বলে দেওয়া, এবার ছাগলের মালিক বলতে আছেন, ও সুলাইমান আমি একটা ফয়সালা আপনার আব্বার কাছে নিয়ে এসেছিলাম, হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে সেই ফয়সালাখানা নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে ফয়সালাটা হলো আমার ছাগলগুলোকে ফসলের মালিককে দিয়ে দেওয়া হলো। এজন্য আমি কান্না করতে করতে যাচ্ছি যে আমার যে ছাগলগুলো, আমার যে ধন সম্পত্তি ছিল সেটা যদি তার কাছে চলে যায়, আমি এখন ধন দৌলত থেকে বেসাহারা হয়ে গেলাম। যেমন বলে দাওয়া। এবার সুলাইমান আলাইহিস সালাম তখন বলতে আছে ঘটনা কি হয়েছে বলো বলো। যেমন বলতে আছে এবার তখন বলতে আছে চলো আমার আব্বা জানের কাছে চল, আমার আব্বা জানকে আবার গিয়ে বলি। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজের আব্বা জানের কাছে এবার আবার ওই ঘটনাখানা নিয়ে আসলেন। আর ওই লোকগুলো দাঁড় হয়ে আছে আর দাউদ আলাইহিস সালামকে বলছেন, আব্বা গো, আপনার যদি ইজাজত হয়, আপনার যদি হুকুম হয়, তাহলে আমি কিছু কথা যদি বলি আপনি আমাকে আদেশ দিবেন হুজুর। দাউদ আলাইহিস সালাম বলছেন, ওরে বেটা সুলাইমান, নিশ্চয় তোমাকে আমার হুকুম দেওয়া থাকলে কোনো ব্যাপার নেই, বল। বলে আব্বা গো, এই ফয়সালাটা যদি এভাবে করা যায়। বলে কি রে বেটা বল। বলছে আব্বা গো, এই লোকটার যে এই লোকটার যে ফসলের মালিক, এর ফসল যে হতো এর ছাগলের মালিক, এর ছাগলের মালিক রয়েছে ইনি, আর ফসলের মালিক হলে ইনি, এর ফসলে এর ছাগল গিয়ে খেয়ে নিয়েছে। তবে আব্বা একটা কাজ করলে হয় যে ওই ফসলগুলো যতদিন পর্যন্ত না বড় হয়েছে, এই বাকরি এই ছাগলের মালিক ওই কিরসানি গুলো করে ফসলগুলোকে বড় করবে। যেমন ভাবে ছিল যে ছাগল খেয়ে নিয়েছে ওইভাবে যেন ফসল হয়ে যায়, আর ছাগলগুলো এর কাছেই থাকুক ফসলের মালিকের কাছে, যে এই ফসল ফসলের মালিকওয়ালা ততদিন এই ছাগলগুলোর দুধ দহন করবে এবং তার ফায়দা উঠাবে। যখন ফসল বড় হবে, ফসল বড় হয়ে যাওয়ার পর কিরসানি করে ফসলওয়ালাকে ফসল দিয়ে দিবে আর ছাগলওয়ালাকে ছাগল দিয়ে দেবে। বলে আব্বা, আর যদি এরকম করা হতো আব্বা তাহলে ভালো হবে না? বলে বেটা সুলাইমান, তোমার এই পরামর্শ, তোমার এই ফয়সালা আমি দাউদ কবুল করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক পছন্দ সুবহানাল্লাহ বিহামদিহি। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন এই ফয়সালা করে দিলেন। একবার জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলুন। যেই হযরত সুলাইমান আলাইহিস সালামের তখন এতটা জেহেন কেন হবে না যে তিনি হচ্ছেন আপনার এমন একজন নবী হবেন যে বিরাদার মুআজ্জাজ মুহতারাম, আপনারা জানেন
যে দুনিয়ার বুকে চারজন আপনার বাদশা ছিল। কয়জন? কিতাবের মধ্যে বর্ণনা করে হয়েছে চারজন বাদশা, দুইজন হচ্ছে মুমিন আর দুইজন হচ্ছে কাফের। দুইজন মুমিনকে এক নম্বর আপনার বাদশা হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাম, জোরে বলুন, তাকে সারা বিশ্বের আপনার বাদশাহিয়ত দেওয়া হয়েছিল। আর দুই নম্বরে হযরতে যুলকারনাইন, তিনাকে বাদশাহত দেওয়া হয়েছিল সারা বিশ্বে। আর কাফেরদের মধ্যে বখত নসর আর একজন হচ্ছে নমরুদ, এদেরকে বাদশাহী দেওয়া হয়েছিল। আর পাঁচ নম্বরে যে বাদশা হবে, সারা বিশ্বের হুকুমত দেওয়া হবে, তিনি হবেন কে? ইমাম মেহেদী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কতজন আপনার বাদশা ছিল, আর একজন হবে, তার মধ্যে দুইজন হচ্ছে মুমিন আর দুইজন হচ্ছে কাফের। আর পাঁচ নম্বরে যিনি হবেন উনি হচ্ছে ইমাম মেহেদী, যিনি আসবেন কিয়ামতের পূর্বে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সুলাইমান আলাইহিস সালামের যখন এগারো বছর বয়স, আর একটা পেশ আসে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতে আছেন, নবী আমার বলছেন, সাহাবীদেরকে শোনাচ্ছেন সুলাইমান আলাইহিস সালামের এক ঘটনা। কি ঘটনা? যে একদিন দাউদ আলাইহিস সালামের সময় দুইজন মেয়ে দুইজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে বাবা, আর তাদের কাছে একটা করে বাচ্চা আছে। দুই মহিলা যাচ্ছে, বাচ্চা নিয়ে যাচ্ছে। এই যে সময় বাবা আপনার ভেড়িয়া চলে আসলো। আসার পর একটা বাচ্চাকে ভেড়িয়া ধরে নিয়ে চলে গেল।
বাচ্চা মায়ের কোল, মায়ের মা ধরে আছে, ওখান থেকে আপনার একটা বাচ্চাকে একজন মায়ের কাছ থেকে ভেড়িয়ে নিয়ে চলে গেল।
যেমন নিয়ে চলে যাওয়া, কান্নায় ভেঙে পড়ে। যে মহিলার কাছ থেকে নিয়ে গেল বাবা, ও তখন অস্বীকার করে নিল। ঝামেলা বাড়তো না,
ঝামেলাটা এজন্য বেড়ে গেল। আপনাকে বুঝিয়ে দিই। ধরেন দুইজন মহিলা যাচ্ছে রাস্তা দিয়ে, তো যেতে যেতে দুইজনের কাছেই দুইটা সন্তান, একটা করে নিজ নিজ সন্তান। কিন্তু আগে যে মহিলা আছে ও বড়, পিছনে যে আছে একটু ছোট। তো বড় মহিলাটার কিন্তু বাচ্চা নিয়ে গেছে, বুঝতে পারলেন? ও তখন শক্তির বলে তখন ওর বাচ্চাটাকে নিয়ে বলছে তোমার বাচ্চা নিয়ে গেছে, আমার বাচ্চা নিয়ে যায়নি। মানে ঝামেলাটা এখানে বেড়ে গেল। ওর চলে গেল তো চলে গেল, তখন ও ফাইসলা কান্নাকাটি করবে, শোক পালন করবে। কিন্তু ওর বাচ্চা নিয়ে বলছে আমার বাচ্চা নিয়ে গেছে, তোমার বাচ্চা নিয়ে গেছে। ঝামেলা বেড়ে গেল না, বুঝতে পারলেন?
যেমন এই ঝামেলা লেগে যাওয়া, ফাসাদ হয়ে যাওয়া, তাদের মধ্যে একটা ঝগড়া বিবাদ শুরু হয়ে গেল। বলছে আমার বাচ্চা নিয়ে জানি তোমার বাচ্চা নিয়ে গেছে, আর ওই বলছে আমার বাচ্চা নিয়ে জানি তোমার বাচ্চা নিয়ে গেছে, আর যেই বাচ্চাটা আছে ওটা বাচ্চাকে যার বাচ্চা নিয়ে গেছে তাই সে কিন্তু নিয়ে এনেছে।
এই ফাইসলা নিয়ে
আবারও হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে বারগাহে পৌঁছে গেল। যেমন পৌঁছে যাওয়া, হযরতে দাউদ আলাইহিস সালামকে বলছে, হুজুর বিশাল বড় আমাদের একটা ঝামেলা হয়ে গিয়েছে, হুজুর আপনি এটার সমাধান করে দে। বলে কি হয়েছে বল? বলে হুজুর আমরা রাস্তা ধরে যাচ্ছিলাম, আমার একটা সন্তান আর ওর একটা সন্তান, আমরা দুজনে যাচ্ছিলাম, আর যেতে যেতে ওর একটা সন্তানকে ভেড়িয়ে নিয়ে চলে গেছে। যেমন ওর সন্তান নিয়ে চলে যাওয়া, আমার সন্তানকে সে নিয়ে বলছে আমার সন্তান, কিন্তু হুজুর এটা হলো আমার সন্তান, যেমন বলে দেওয়া। এবার তখন বলতে আছে যে যেহেতু বড় ওর কাছে আছে, তাহলে হিসাব এটাই করা হলো আমার শরীয়ত অনুযায়ী হযরত দাউদ আলাইহিস সালাম ফয়সালা করলে যে বড়র কাছে এই বাচ্চা থাকবে, তোমার কাছে বাচ্চা থাকবে না।
যার বাচ্চা ও কিন্তু বাচ্চাটা পেল না, বড় যে যার বাচ্চা নিয়ে পালিয়েছে ওই বাচ্চাটা পেয়ে গেল।
যেমন বাচ্চা পেয়ে যাওয়া, এবার এ মহিলা কান্না করতে করতে ঘর থেকে যেমন বের হওয়া, আবারও হযরতে সুলাইমান আলাইহিস সালাম দেখতে পেলেন মহিলা কান্না করতে আছে, যেমন কান্না করতে আছে। এবার মহিলাকে জিজ্ঞাসা করতে লাগলো, ও মা তুমি কান্না কেন করতে আছো? বলে সুলাইমান আমি এজন্যই কান্না করতে আছি যে আমরা দুজন মহিলা নিজ নিজ বাচ্চা নিয়ে রাস্তা ধরে যাচ্ছিলাম, রাস্তা ধরে যেতে যেতে আর তার সন্তানকে ভিড়িয়ে নিয়ে চলে গেছে, আর সে আমার সন্তানকে নিয়ে নিয়েছে, আর এখন বলছে আমার সন্তানকে নিয়ে যায়নি, আমার সন্তানের কথা বলছে নিয়ে চলে গেছে। এ।